গল্পের নাম এক মজলুমের নিশ্বাস। শহরের সবচেয়ে ভয়ঙ্কর লোকটার নাম ছিল রশিদ। লোকটা ধনী, ক্ষমতাবান, নির্দয়। তার দোকান, গুদাম, জমি সবকিছু ছিল গরিবদের রক্ত চুষে নেওয়া টাকায়। সে শ্রমিকদের বেতন কাটত, ঋণ দিয়ে দ্বিগুণ টাকা আদায় করত। গরিব কেউ টাকা চাইতে এলে অপমান করে তাড়িয়ে দিত। সে হাসতে হাসতে বলতো, গরিব জন্মেছে বলেই গরিব, আল্লাহ থাকলে আমাকে থামাত। এই কথাটা সে অনেকবার বলেছে। একদিন এক বৃদ্ধ লোক তার দোকানে এলো। চেহারায় ক্লান্তি, চোখে পানি। বৃদ্ধ বলল, বাবা, তিন মাস কাজ করেছি, মেয়ের বিয়ে, টাকাটা একটু দিলে? রশিদ চেয়ার ঠেসে বসে বলল, কাজ ঠিকমতো করনি, টাকা পাবে না। বৃদ্ধ কাঁদতে কাঁদতে বলল, আল্লাহর ভয় করো বাবা। রশিদ হেসে বলল, তোমার আল্লাহকে বলো, সে এসে নিক। বৃদ্ধ মাটি ছুঁয়ে বলল, আল্লাহ, আমি অসহায়। রশিদ গুরুত্ব দিল না, কিন্তু সে জানত না মজলুমের দোয়ার আর আল্লাহর মাঝে কোনো পর্দা নেই। অভিশাপ নয়, নিঃশ্বাস। সেই রাতেই রশিদ ঘুমাতে গেল। হঠাৎ গভীর রাতে তার বুক ভারী হয়ে এলো, শ্বাস নিতে পারছে না, ঘামে ভিজে উঠল শরীর। তার মনে হল কেউ বুকের উপর বসে আছে। সে ছটফট করতে করতে অজ্ঞান হয়ে গেল। ভয়ঙ্কর স্বপ্ন। স্বপ্নে সে দেখল একটা অন্ধকার মাঠ, চারপাশে গরিব মানুষ, তাদের চোখে আগুন। এক বৃদ্ধ এগিয়ে এলো, সেই লোকটাই। বৃদ্ধ বলল, আমার টাকা না দিয়ে তুমি বলেছিলে আল্লাহকে পাঠাতে। তারপর সে আকাশের দিকে তাকিয়ে বলল, হে আল্লাহ, এই লোকটা তোমার কাছে। হঠাৎ আকাশ কেঁপে উঠল। এক কণ্ঠ শোনা গেল, ধরো তাকে। রশিদ চিৎকার করল, না, আমি বদলে যাব। সে চিৎকার দিয়ে জেগে উঠল। ফজরের আজান ভেসে আসছে। তার চোখ দিয়ে পানি পড়ছে, হাত কাঁপছে। সে প্রথমবার সত্যিই ভাবল, যদি আজই মারা যেতাম। তার সমস্ত সম্পদ, ক্ষমতা এক মুহূর্তেও কাজে আসত না। ফিরে যাওয়া। ফজরের পরেই রশিদ বের হল। সে সেই বৃদ্ধকে খুঁজে বের করল, পায়ে পড়ে গেল, বলল, আমাকে ক্ষমা করো, আমি জালিম ছিলাম। সে শুধু টাকা নয়, দ্বিগুণ দিয়ে দিল। শুধু একজন না, সব শ্রমিককে ডাকল, যাদের জুলুম করেছে সব ফিরিয়ে দিল। শেষ পরিবর্তন। লোকেরা অবাক। একজন বলল, তুমি তো আগে পশুর মতো ছিলে। রশিদ চোখ নিচু করে বলল, আমি আল্লাহর সামনে পশুর থেকেও খারাপ ছিলাম। সে এখন গরিবদের পাশে দাঁড়ায়, কারণ সে জানে মজলুমের এক নিঃশ্বাসই আল্লাহর আদালতে পৌঁছে যায়। শিক্ষা: গরিবের দোয়া অভিশাপ না, নিঃশ্বাস। জুলুম করলে দেরি হয়, কিন্তু ছাড়া হয় না। আল্লাহ চাইলে সবচেয়ে খারাপ মানুষকেও ফিরিয়ে আনেন।